প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট রয়েছে আজকে। কী সে আপডেট তোমাদের জানাবো। উচ্চ মাধ্যমিক পরীক্ষার টাইম বদলে দেওয়া হলো। তোমাদের আগের যে রুটিন ছিল সেটা সম্পূর্ণ বদলে ফেলা হয়েছে এবং আজকে বোর্ডের তরফ থেকে একটি নতুন নোটিশ জারি করা হয়েছে। কী রয়েছে সেই নোটিশে সব কিছু জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। আর এই ভিডিওটির খবর যাতে সকলে জানতে পারে তাই এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করে দাও, যাতে প্রত্যেকেই জেনে যায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার টাইম টেবিল বদলে গেছে। তো এই নোটিশে কি লেখা ছিল? তোমাদের পুরনো নোটিশ যেটা তোমরা পেয়েছিলে রুটিনের, তাতে লেখা ছিল 16 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে ফেব্রুয়ারি মাসের এবং 29 তারিখ ফেব্রুয়ারি মাসের পরীক্ষা শেষ হবে। এই পরীক্ষাটি তোমাদের শুরু হবে 12টা থেকে এবং চলবে 3:15 অবধি। এবং কিছু কিছু সাবজেক্ট, ভোকেশনাল সাবজেক্ট, যেগুলি পরীক্ষা 2 ঘন্টার জন্য হয়, অর্থাৎ মিউজিক, ভিজুয়াল আর্ট, হেলথ, এইসব সাবজেক্টগুলির পরীক্ষা শুরু হবে দুপুর 12টা থেকে দুপুর 2টো অবধি। কিন্তু আজকে তোমাদের যে নোটিশ জারি করেছে তাতে কি লেখা রয়েছে তা তোমাদের শোনাবো। আজকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যে নোটিশটি জারি করা হয়েছে তাতে তোমাদের বলা হয়েছে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার টাইম রিভাইজ করে দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের 12টা থেকে যে পরীক্ষাটা শুরু হতো সেই পরীক্ষাটা এখন শুরু হবে 9:45 AM থেকে এবং সকালবেলা 9:45-এ তোমাদের পরীক্ষা শুরু হবে এবং পরীক্ষা শেষ হবে দুপুর 1টায়। এবং ভোকেশনাল সাবজেক্ট যেগুলিতে তোমাদের 2 ঘন্টা পরীক্ষা হতো, যেমন visual art, music, health, physical education, এই সাবজেক্টগুলোর পরীক্ষা হবে 9:45-এ শুরু হবে এবং 11:45-এ শেষ হবে। যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদের জীবনের সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বড় পরীক্ষা, এই পরীক্ষার বিষয়ে সমস্ত নিউজ আপডেট তোমাদের জানা জরুরি। আর এই জন্য এই ভিডিওটিকে তোমরা তোমাদের বন্ধুবান্ধবীদের সমস্ত গ্রুপে শেয়ার করো, যাতে সকলে সঠিক তথ্য জানতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।